আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস চলছে, কেউ ক্লাসগুলো মিস করবেন না। ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ে আমরা এগিয়ে যাব এবং খুব দ্রুত সময়ের ভিতরেই আমরা কোরআন নিতে পারবো, কোরআন পড়তে পারবো ইনশাআল্লাহ। তাই প্রত্যেকটি ক্লাসে অংশগ্রহণ করুন। আমাদের এখন যে পড়াটি চলবে সে পড়াটি হলো তানবিন দিয়ে বানান, অর্থাৎ তানবিনের পরিচয় এবং তানবিন দিয়ে আরবি হরফগুলো কীভাবে বানান করতে হয় সেই প্রসেসটা, সেই নিয়মটা আমাদের শেখাবে ইনশাআল্লাহ। আমরা ধৈর্য ধারণ করে, ধৈর্য ধরে ক্লাসগুলো আমরা সম্পূর্ণ ক্লাসগুলো দেখব এবং নিজে নিজে পড়ব। তাহলে এখানে আমরা দেখতেছি সর্বপ্রথম যে অক্ষর মিম এবং মিমের সাথে একটি আলিফ আছে। মিম আলিফ দুই জবর মান, পড়েন আমার সাথে, মিম আলিফ দুই জবর মান। হ্যাঁ, একটু স্ক্রিনের দিকে তাকান মাঝ বরাবর, এটা হলো মিম আর উপরে চলে গেলো এটা হলো আলিফ, মিম আলিফ। আবার দেখাচ্ছি, এটা হলো মিম আর উপরে চলে গেলো এটা হলো আলিফ, মিম আলিফ। তাহলে মিম আলিফ দুই জবর মান। আপনাদের সহজ করার জন্য আর একটু ভিন্নভাবে বোঝাচ্ছি। মিম জবর একটু আগে পড়লাম আমরা গত ক্লাসে, মিম জবর মা, মিম জবর মা যদি হয় তাহলে দুই জবর যদি থাকে সাথে একটি দন্তান্ন লাগালে লাগাইলে পরেই তখন মিম দুই জবর মান বা মিম আলিফ দুই জবর মান, তখন দুই জবরের উচ্চারণটা হয়ে যায়। তাহলে এক জবরের সাথে দুই জবর যদি থাকে, এক জবরে যে উচ্চারণ হয় সাথে দন্তান্ন দন্তান্ন দিলে পরে তাহলে উচ্চারণটা দুই জবরের উচ্চারণটা হয়ে যায়। যেমন মিম আলিফ দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন। একেবারে সহজ, একটু ধরতে পারলে পরেই সবগুলো একেবারেই পড়তে পারবেন। তাহলে মিম আলিফ দুই জবর, মিম আলিফ দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। আবার অবশ্যই মিম আলিফ দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। জি হ্যাঁ, এরপরে দেখেন বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বা দুই জবরও বান হয়, বা আলিফ দুই জবরও বান হয়। বা দুই জের বিন, বা দুই পেশ বুন। আচ্ছা, এর আগে আমরা শুরুতে একটু জেনে নেই। আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয় এবং ওই যে আমরা গত ক্লাসে পড়েছি হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণও তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে আবারও বলছি, দুই জবর দুই জের দুই পেশকে কী বলে? তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে দেখেন বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। আবারও পড়ছি, বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। আচ্ছা দেখেন, এরপরে ওয়াও আলিফ দুই জবর, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন, ওয়ান উইন উন। যে দেখেন, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন। এরপরে দেখেন ফা আলিফ দুই জবর কি হয়? ফান। ফা আলিফ দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন। হ্যাঁ পড়েন, আমি যখন আপনাকে প্রশ্নবোধক পড়া ছেড়ে দেব তখন আপনি নিজেই পড়বেন। তাহলে কি হলো? ফান ফিন ফুন। আবার পড়ছি, ফা আলিফ দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। ফা এর পরে কি? ফা এর পর আমরা দেখতে পাচ্ছি সা, আলিফ বা তা সা। তাহলে সা আলিফ দুই জবর সান, সা দুই জের সিন পাতলা হবে, সা দুই পেশ সুন, সান সিন সুন। আবার বলছি, সা আলিফ দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। আশা করি বুঝতে পেরেছেন। যে আমরা এরপর সামনের দিকে অগ্রসর হই, আমরা দ্রুত পড়বো ইনশাআল্লাহ। একটু খেয়াল করে পড়বেন, যে পড়াটা আপনি ধরতে পারবেন না ডাউনলোড করে কিংবা বারবার আমরা ক্লাসগুলো দেখব, কয়েকবার দেখলে পরে নিজে নিজে পড়লে পরেই পড়াগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন আমরা সা গেল, এরপরে হলো জাল ইয়া দুই জবর জান। এখানে ইয়া দেওয়া আছে, আপনি ইয়া পড়তেও পারেন না পড়তেও পারেন। হ্যাঁ, জাল দুই জবর জান, জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন। আবার বলছি, জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন, জান জিন জুন। এরপরে দেখেন, এরপরে হলো জ, এই অক্ষরটার নাম কি? জ। তাহলে জ আলিফ দুই জবর জন, জ জবর জ ছিল এক জবরের ক্ষেত্রে, আর দুই জবরের ক্ষেত্রে জ আলিফ দুই জবর জন, জ দন্তান্ন দেন জন হয়ে যায়। জ জবর জ, দুই জবরের ক্ষেত্রে দন্তান্ন দেন, জ ছিল আগে, এখন দন্তান্ন জন, তাহলে জ আলিফ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। বলেন জন জিন জুন।
জি, আবার দেখাচ্ছি। জ আলিফ দুই জবর জন, জ আলিফ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জি জিন জুন। এরপরে দেখেন যা, এটা হলো যা, জ আর যা এর উচ্চারণটা কাছাকাছি, একটু পার্থক্যটা দেখে নেবেন। জি, যা আলিফ দুই জবর জান, যা আলিফ দুই জবর, যা আলিফ দুই জবর জান, আর জ আলিফ দুই জবর জন, জন আর জান। তাহলে জ আলিফ দুই জবর জন আর যা আলিফ দুই জবর জান, পার্থক্যটা বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। তাহলে যা আলিফ দুই জবর জান, যা দুই জের জিন, যা দুই পেশ জুন, জান জিন জুন, জান জিন জুন। আবার বলছি, যা আলিফ দুই জবর জান, যা আলিফ দুই জবর জান, যা দুই জের জিন, যা দুই পেশ জুন। কি হলো? জান জিন জুন। অনেকেই ধারণা করছিলেন যে কোরআন পড়া মনে হয় অনেক কঠিন, আমরা কিন্তু অনেক পড়ে ফেলেছি, খুব দ্রুত শিখে ফেলবো ইনশাআল্লাহ। সিন আলিফ দুই জবর বলেন কি হয়? সিন জবর সা ছিল, তাহলে সিন আলিফ দুই জবর সান, সিন জবর সা ছিল, দুই জবর দেন। শুরুতে একটা সূত্র বলছি, আবার নিজের আইডিয়া থেকে, নিজের গবেষণা থেকে একটা সূত্র। তাহলে সিন আলিফ দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। সিন এবং সৎ পরে আসতেছে, কাছাকাছি উচ্চারণ, একটু পার্থক্য। তাহলে সিন আলিফ দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। আবার পড়ছি, সিন আলিফ দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন। কি হলো? সান সিন সুন, সান সিন সুন। জি, এই যে দেখেন সৎ, সদ আলিফ দুই জবর সন, সদ আলিফ দুই জবর কি হয়? সন। তাহলে সিন আলিফ, একটু ব্যাগের দিকে আসেন, প্রথম লাইনে, প্রথম লাইনের প্রথমে সিন আলিফ দুই জবর সান আর সদ আলিফ দুই জবর সন। পার্থক্যটা বুঝতে পেরেছেন? আবার বলছি, খেয়াল করেন, সিন আলিফ দুই জবর কি হয়? সান, আর সদ আলিফ দুই জবর সন। জি, সদ আলিফ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন, সন সিন সুন। আবার বলছি, সদ আলিফ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। এরপরে দেখেন তা, তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। একটু খেয়াল করেন, আমরা শুরুতেই যখন আরবি হরফের মাথা দেখে অক্ষর চিনতে হয় তখন আমাদের পড়া গিয়েছিল পড়া গিয়েছিল যে বিভিন্ন হাটা কয়েকভাবে লেখা যায়, সরি তাটা, গোলতা এবং লম্বাতা। আমরা তখন চিনেছিলাম যে হায়ের উপরে দুই ফোঁটা থাকলে সেটা তা হয়ে যায়, সেটাকে তা বলে। আবার আলিফ বা তাসের ভিতরে আমরা এইভাবে তাটাও আমরা শিখেছি। তাহলে এইভাবেও এইভাবেও তা হয়, এইভাবেও তা হয়। তাহলে দেখেন তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, কি হলো? তান তিন তুন। আবার বলেন তান তিন তুন। এরপরে দাল দুই জবর দান, ইয়া এসেছে, ইয়ার ভিতরে কিছু নেই, আপনি ইয়া ছাড়াও পড়তে পারেন পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। দাল দুই জবর দান, শুধু আলিফ আসলে পরে দাল আলিফ দুই জবর দান, তখন আলিফটা বলতে হবে। ইয়া যে এসেছে, এই যে ইয়া এসেছে, ইয়াটা বলতে হবে না। তাহলে দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, কি হলো? দান দিন দুন। আবার বলছি দান দিন দুন, পড়েন আমার সাথে, দান দিন দুন। এই যে দেখেন, তাহলে এটা কি? দাল দুই জবর দান, পরেরটা এটা কি? দাল দুই জের দিন, এটা কি? দাল দুই পেশ দুন, কি হলো? দান দিন দুন। জি, এরপরে দেখেন ত আলিফ দুই জবর তন, আবার পড়ছি ত আলিফ দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, কি হলো? তন তিন তুন, তন তিন তুন। জি, তাহলে এটা কি? ত আলিফ দুই জবর কি হয়? তন। এটা কি হবে? ত দুই জের বলেন তিন, এটা কি হবে বলেন দেখি? ত দুই পেশ তুন, তন তিন তুন। অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছেন হয়তোবা, আর আপনাদের কষ্ট দেব না আজকের এই ক্লাসে। ইনশাআল্লাহ সামনের ক্লাসে বাকি পড়াগুলো শিখব। আমাদের আপনাদের কাছে যদি আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, একটা কমেন্ট তো ভাই হিসেবে আশাই আশা করছি, আর যদি মন চায় একটা শেয়ার করে দেবেন। আর এই শেয়ারের মাধ্যমে অসংখ্য লোক আপনার শেয়ারের মাধ্যমে লাইক কমেন্টের কারণে তারা দেখতে পাবে, তারা দেখেও কোরআন শিখতে পারবে। শুধু আমি ক্লাস করেই উপকৃত হব তা নয়, আপনার শেয়ারের মাধ্যমেও আপনি উপকৃত হতে পারেন ফিদ্দারাইন, দুনিয়া এবং আখেরাতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।